খুব দরকারি ৫টি নাম্বার বলবো, আপনি লিখে রাখুন অথবা ভিডিওটি শেয়ার করে ওয়ালে রাখুন। ১, হঠাৎ করে খুব জরুরি ডাক্তারি সেবা দরকার, কিন্তু কোথাও পাচ্ছেন না, পরিচিত নাম্বারও নাই। ডাক্তারের সাথে কথা বলার জন্য ফোন দিবেন 16263, এটা জাতীয় স্বাস্থ্য বাতায়নের নাম্বার। ফোন করে একজন ডাক্তারের সাথে জেনে নিন কি করতে হবে। আপনার অ্যাম্বুলেন্স দরকার, ফায়ার সার্ভিসের নাম্বার দরকার, অথবা পুলিশি ইমার্জেন্সি সার্ভিস দরকার। এই তিনটা সার্ভিস বা এরকম আরও জরুরি সার্ভিসের জন্য ফোন করবেন 999। নারী ও শিশু নির্যাতন সেল 109। আপনার মেয়ে, আপনার বোন স্কুল কলেজে যেতে পারে না, পাড়ার বখাটে ছেলেরা ডিস্টার্ব করে, নানা রকম নারী নির্যাতন করে, এগুলির প্রতিরোধের জন্য ফোন করবেন। জাতীয় পরিচয়পত্র করেছেন, ভুল হয়েছে অথবা এখনও করেননি, কী কী কাগজপত্র লাগবে, অথবা নাম সংশোধন, ছবি চেঞ্জ করতে হবে, এই জাতীয় পরিচয়পত্রের সব সার্ভিসের জন্য ফোন করবেন 105। সরকারি তথ্য 3 3 এই নাম্বারে ডায়াল করে পেতে পারেন। বিভিন্ন এলাকার জনপ্রতিনিধি, নির্বাচিত জনপ্রতিনিধি, বিভিন্ন অফিসের নাম্বার, বিভিন্ন বড় বড় অফিসারদের নাম্বার। আপনি বন্যায় ভুগতেছেন, বিভিন্ন ধরনের জাতীয় সমস্যায় পড়েছেন, আপনার হেল্প দরকার, এমন গুরুত্বপূর্ণ মেসেজ সবার কাছে পৌঁছে দিতে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।